যদি আপনি জীবনে সত্যিই সুখী হতে চান, তবে এই সাতটি নিয়ম অবশ্যই মেনে চলুন। এক, মায়া ত্যাগ করুন। কারোর প্রতি এতটাও মায়ায় জড়িয়ে পড়বেন না, যখন সে আপনার জীবন থেকে চলে যাবে তখন জীবনটাই এলোমেলো হয়ে যাবে। প্রতিদিন আপনার ভেতরটা কুড়ে কুড়ে খাবে। বেঁচে থেকেও আপনি প্রতিদিন মারা যাবেন। তাই কারোর প্রতি অতিরিক্ত মায়ায় পড়বেন না, বাস্তবতা মেনে নিন।
দুই, অতিরিক্ত আশা করবেন না। আশা মানুষের জীবনকে চালিত করে, কিন্তু অতিরিক্ত আশা অনেক সময় হতাশার জন্ম দেয়। যখন আমরা কোনো কিছু থেকে অতিরিক্ত প্রত্যাশা করি এবং তা পূরণ না হয়, তখন আমরা হতাশা হয়ে পড়ি। মনে রাখবেন, জীবনের সব কিছু আপনার চাওয়া অনুযায়ী হবে না, তাই সব কিছুতে অতিরিক্ত আশা করবেন না। জীবনের ছোট ছোট প্রাপ্তিগুলো উপভোগ করুন। তিন, টাকা ইনকাম করতে শিখুন। টাকা জীবনের সব সুখ না দিলেও এটি আপনার মৌলিক চাহিদা পূরণ করবে। অর্থনৈতিক স্বাধীনতা আপনাকে আত্মবিশ্বাস যোগাবে। যখন আপনার পর্যাপ্ত অর্থ থাকবে, তখন আপনি নিজের প্রয়োজন মেটাতে পারবেন এবং নিজের শখের পিছনেও খরচ করতে পারবেন। অর্থ আপনাকে ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে মুক্তি দিবে। মনে রাখবেন, টাকা উপার্জনের অর্থ কেবল ধনী হওয়া নয়, বরং এটি আপনার জীবনকে আরও সহজ এবং সুরক্ষিত করবে। চার, নিজেকে সময় দিন। ব্যস্ততার এই যুগে সব কিছুর পরে নিজের জন্য সময় থাকে না। আপনি নিজেকেই ভুলে গেছেন। লাস্ট কবে আপনি নিজের দিকে তাকিয়েছিলেন মনে আছেন? অনেক হয়েছে, এবার নিজেকে সময় দিন। যদি বিষণ্ণতায় ডুবে থাকেন তবে কিছুদিন হারিয়ে যান। বন্ধুদের সাথে পাহাড়ে বা সমুদ্রে ঘুরতে যান। কেউ না থাকলে একাই যান, একাই বাঁচতে শিখুন। পাঁচ, বাজে চিন্তা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নেতিবাচক চিন্তা আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। জীবনের রাস্তায় উত্থান পতনে ভরা, কিন্তু প্রতিটি সমস্যাই একটি নতুন সুযোগ নিয়ে আসে। অতীত নিয়ে অনুশোচনা করা বাদ দিন। অতীতে কি হয়েছে না হয়েছে, কে গেল আর কি নিয়ে গেল, এইসব বাজে চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। বর্তমানে বাঁচুন, বর্তমানকে উপভোগ করুন, ভবিষ্যতের পথে হাঁটুন আর সবসময় ইতিবাচক চিন্তা করুন। হাসি খুশি থাকুন এবং ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো উপভোগ করুন। ছয়, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। ভালোবাসা মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু যদি সেই ভালোবাসা মিথ্যা হয় বা আপনাকে কষ্ট দেয়, তবে তার পিছনে ছুটবেন না। মিথ্যা সম্পর্ক আপনার মানসিক শান্তি নষ্ট করবে এবং আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে। একজন মানুষ হিসেবে আপনার নিজের মূল্য আছে। এমন কারোর পিছনে ছুটবেন না যে আপনাকে সম্মান করে না বা আপনার অনুভূতিকে গুরুত্ব দেয় না। নিজের আত্মসম্মান বজায় রাখুন। যখন আপনি নিজেকে ভালোবাসবেন এবং নিজের মূল্য বুঝবেন, তখন সঠিক মানুষটি আপনার জীবনে আসবে।
সাত, যা কিছুই হোক না কেন নিজেকে বলুন, কিছুই হয়নি, সব ঠিক হয়ে যাবে। জীবন কখনো কখনো আমাদের কঠিন পরিস্থিতির মুখোমুখি করে। অপ্রত্যাশিত ঘটনা, ব্যর্থতা বা দুঃখজনক পরিস্থিতি আমাদের মনোবল ভেঙে দিতে পারে। কিন্তু এই পরিস্থিতিতে ভেঙে না পড়ে নিজেকে সান্ত্বনা দেওয়া অত্যন্ত জরুরি। যখনই কোনো খারাপ কিছু ঘটে তখন নিজেকে বলুন, কিছুই হয়নি, সব ঠিক হয়ে যাবে। এই কথাটি আপনাকে মানসিক শক্তি দেবে এবং পরিস্থিতি মোকাবিলা করার সাহস যোগাবে। এটি আপনাকে ইতিবাচক থাকতে সাহায্য করবে এবং সমস্যা সমাধান খুঁজতে উৎসাহিত করবে। মনে রাখবেন, প্রতিটি খারাপ সময়ের পর ভালো সময় আসে। এটি জীবনের একটি স্বাভাবিক চক্র। তাই ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সবকিছু ঠিক হয়ে যাবে।